আগামী দশই জানুয়ারি থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আজ সার্বিক বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানালেন মধ্যশিক্ষা পর্ষদের সচিব দুলাল দে। প্রসঙ্গত, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চব্বিশে ফেব্রুয়ারি এবং মাধ্যমিক পরীক্ষা পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। এদিন মধ্যশিক্ষা পর্ষদের সচিব দুলাল দে বলেন, প্রত্যেক পরীক্ষার্থীর ভেরিফিকেশন রিপোর্টগুলি প্রিন্ট আউট করে নিয়ে বিদ্যালয়ের স্বাক্ষর নেবার পরেই অনলাইনে টাকা দেওয়ার পর জমা দিতে হবে।
এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে দশই জানুয়ারি থেকে আর চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। একত্রিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত ওয়েবসাইট খোলা থাকবে। এর মধ্যেই স্কুল তার ডাটা এন্ট্রি করবে। আর প্রথমত এই ফর্ম ফিল আপ করার আগে এখন প্রিবোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে। তারপর প্রিবোর্ডের শেষ হয়ে গেলে রেজাল্ট হবে, তার ইন্টারনাল অ্যাসেসমেন্ট হিসেব করবে স্কুলগুলো প্রত্যেকটা স্টুডেন্টের। এই সমস্ত কাজগুলি এখন করবে। করে প্রত্যেক স্টুডেন্ট মাধ্যমিকের ক্ষেত্রে one M form fill up করতে হবে, আর এইচএসের ক্ষেত্রে one H form fill up করতে হবে। ওটা নির্দিষ্ট ফর্ম দেওয়া আছে স্কুলে, জানে ওরা। ফর্ম ফিল আপ করে স্কুল স্কুল সেগুলো কালেকশন করে রাখবে। ওই ফর্মের ভিত্তিতেই দশই জানুয়ারি থেকে অনলাইনে ডাটা এন্ট্রি করবে। তো এর মধ্যে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়ে গেছে। নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয়েছিল, ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল হয়েছে। ওই প্র্যাকটিক্যালের মার্কস বা প্রিবোর্ড পরীক্ষার পরে স্কুল যেভাবে মূল্যায়ন করে সেভাবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট কুড়ির মধ্যে যে মার্কস দেওয়া হবে সেই মার্কসগুলো এন্ট্রি করবে নির্দিষ্ট জায়গায় সাবজেক্ট ওয়াইজ। এই কাজগুলো খুব সতর্কতার সঙ্গে মানে করতে হবে। মানে আমি সবাইকে, সমস্ত বিদ্যালয় প্রধান বা স্কুল যারা এই বোর্ডের কাজে দায়িত্বপ্রাপ্ত সবাইকে বলবো এই কাজটা যেন খুব একটু সিনসিয়ারলি কাজটা করে, একটু মনোযোগ সহকারে কাজটা করে। কারণ ইন্টারনাল মার্কস এন্ট্রি করতে গিয়ে অনেক সময় মানে ভুলভ্রান্তি হয়, দেখা গেছে। তো পরবর্তী সময় এগুলো চেঞ্জ করা প্রায় অসম্ভব হয়ে যায় একবার এন্ট্রি করে নিলে। তো এক্ষেত্রে একটু যদি আমরা মানে সিনসিয়ারিটি মেনটেন করে যদি আমরা কাজটা করি তাহলে এই ভুলগুলো হয় না। আর এবার আরেকটা নতুন সংযোজন আমরা করেছি, যদি কোনো স্টুডেন্ট ইন্টারনাল বা প্র্যাকটিক্যালি অ্যাবসেন্ট থাকে এবার ক্যাপিটাল লেটারে এ দিতে পারবে, এ দিতে হবে।